প্রধানমন্ত্রী শে'খ হা'সি'না সুপ্রিম লিডার, তাকে সুপ্রিম লিডার বলতে অসুবিধা কি? কেন আপনাদের মানে সংসদ নেত্রী হিসেবে তাকে দেখতে হবে? তো উনি তো আর সংসদ নেত্রী না আসলে, তিনি একক কর্তৃত্ব সম্পন্ন একজন, যিনি বিরোধী দলের নেতা ঠিক করে দেন, যিনি হচ্ছেন বিরোধী দলের নেতা কে হবেন দল বেঁধে তার কাছে যান, তিনি বলেন যে না তোমরা বিরোধী দলই করো, অথবা বলবেন যে না আসো তোমরা আওয়ামী লীগের মধ্যে আসো, মানে বলতে অসুবিধা কি?
দেখুন, এবার নির্বাচনের
তিনি তো এক মেবা দ্বিতীয়, অসুবিধাটা কি? মানে সুপ্রিম লিডার শে'খ হা'সি'না, প্রবলেম কি?
খালেদ, আপনি লক্ষ্য করে দেখেছেন এবার নির্বাচন হওয়ার পরে একটা কোশ্চেন ছিল বিরোধী দল কে হবে।
জি হুম
আমি প্রথম দিনে একটা কথা বলেছিলাম যে সংখ্যাগরিষ্ঠ যে দল হবে তারা ক্ষমতা সরকার গঠন করবে এবং দ্বিতীয় যে দলটি থাকবে তারা বিরোধী দল হবে, এটা স্বাভাবিক এবং সেটা কিন্তু হয়েছে। কিন্তু এই নিয়ে কিন্তু অনেক জলগোলা করা হয়েছে, কত কথা হয়েছে, কারা হবেন, কে ঠিক করে দেবেন। আপনি যেটা বলতে চাচ্ছেন, দেখেন আজ আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শে'খ হা'সি'না আজকে তার অবস্থানটা সুদৃঢ় করেছেন, কিন্তু আমরা আপনার মতো বলতে চাই, আমরা চাই উনি সাংবিধানিক ধারাবাহিকতাটা বজায় রেখেছেন। এবং আপনি যে কোশ্চেনটা করলেন, দেখুন আমার দল পরিচালিত হয় আমার দলের গঠনতন্ত্র অনুযায়ী, আমার দেশ পরিচালিত হয় সংবিধানের মোতাবেক, সংসদও কিন্তু একটা রীতিনীতি আছে, সেইভাবে পরিচালিত হবে।
না না, এই সংবিধানটা তো অনেকটা, আপনি আইনজীবী আপনারা ভালো তো বলতে পারবেন, এই সংবিধানটা তো অনেকটা হাইকোর্ট দেখানোর মতোই, তাই না? কারণ হচ্ছে যে আপনি বিরোধী দলের কথা বলছিলেন, আমরা এইবার না গতবারের যে বিরোধী দল দেখেছি তার মধ্যে জাতীয় সংসদের বক্তৃতা বিরোধী দলের উপনেতা জিএম কাদের বলেছিলেন জাতীয় সংসদে আইন প্রণয়নে বৈধতা দেওয়া ছাড়া আর কিছু করতে সক্ষম নয়। আপনি দেখেন দলটির যে মহাসচিব ছিলেন মুজিবুল হক, তিনি বলেছিলেন সরকারের কথা বলতে গিয়ে সংসদে বলেছিলেন, আমি কোট করছি, সরকারের কথা বলতে গিয়ে এমন অবস্থা হয়েছে মাননীয় স্পিকার, পাবলিক আমাদের আওয়ামী লীগের দালাল বলে। এইবার পাবলিক আসলে মানে আমি তো বিরোধী দল দূরে থাক, মানে আমি সত্যিকার অর্থে প্রধানমন্ত্রী শে'খ হা'সি'না ছাড়া সংসদে কারো উপস্থিতি দেখতে পাই না। মানে আপনার কাছে মনে হয় কারো উপস্থিতি আর মিন করে কোনো কিছু শে'খ হা'সি'না ছাড়া আর কারো?
দেখুন, গত পার্লামেন্টে আজকের যে সহ আলোচক রুমিন ফারহানের ভূমিকা কি ছিল ওনাকে জিজ্ঞেস করেন।
আপনাকে একটু মনে করে দিতে চাই যে ব্যারিস্টার ফারহানা অনেক কথা বলেছেন, অনেক কথা জাতীয় পার্টির লোকেরাও বলেছেন, কিন্তু একটি বিষয়ও সরকার তার নীতি থেকে সরে আসছে এরকম কোনো কিছু আমরা দেখতে পাই না। আমরা অনেক আইন দেখেছি 5 মিনিটের কম সময় হয়েছে, আমরা অনেক আইন পাশ করতে দেখেছি যেগুলো আলোচনার মধ্যে থেকে সরকার যা ঠিক করে রেখেছিল তাই হয়েছে, হয়তো বানানের দুই একটা মাত্রা, নয়ের মাত্রা পরে নাই, রয়ের মাত্রা না।
না, সময়টা ইম্পর্টেন্ট না, প্রক্রিয়া।
না, আমি তবে ব্যারিস্টার ফারহানার কাছে আমি একটু আসতে চাই। এই এক মাস আগের অবস্থা, নির্বাচন বর্জন করা, এখনকার ভূমিকা দুটো যদি আমরা একটু শুনতে পারি আপনার কাছ থেকে।
এখন খালেদ ভাই, এই নির্বাচন 7 তারিখে, এটিকে কেউ নির্বাচন বলছেন, কেউ প্রহসন বলছেন, কেউ তামাশা বলছেন, সেটা যেই হোক না কেন 7 তারিখে যেটি হয়ে গেল, তারপর বাংলাদেশের সার্বিক চিত্রটা যদি আমরা একটু দেখি, বাংলাদেশে একটি কার্যত একদলীয় শাসন শুরু হলো এবং যেটি আগেও কার্যতই ছিল, এখন সেটা একেবারে আইনসিদ্ধভাবে এক ব্যক্তির এক দলের একটি শাসন কায়েম হলো। দুই হচ্ছে সাধারণ জনগণের মধ্যে এবং সত্যি কথা বলতে কি বিএনপির নেতাকর্মী যারা তৃণমূলে আছেন তাদের অনেকের মধ্যেই হতাশা আমরা লক্ষ্য করছি। তারা ভাবছেন যে পরপর 3টি মেয়াদ তো আসলে আওয়ামী লীগ নির্বাচন করলো এবং বাস্তবতা হচ্ছে আমরা আন্দোলন করি আর যাই করি ক্ষমতায় কিন্তু আওয়ামী লীগ। তৃতীয় যেটা, আরেকটি প্রশ্ন বাংলাদেশের রাজনীতিতে খুব মানে মুহুর্মুহু উচ্চারিত হচ্ছে, সেটা হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্বটা কি প্রশ্নের মুখে পড়লো? এই নির্বাচনটা কি অনেক বেশি আন্তর্জাতিক একটা খেলার ফসল হলো? এই নির্বাচনে কি প্রধানমন্ত্রী শে'খ হাসিনা তার অসাধারণ কারিশমা দিয়ে ভারত এবং চীনকে এক লাইনে নিয়ে এসে আমেরিকাকে ম্যানেজ করে বাংলাদেশের মানুষকে মাইনাস করে আরেকবার ক্ষমতায় গেলেন? এই প্রশ্নগুলো মাঠে আছে এবং সে কারণেই অত্যন্ত সঙ্গতভাবে আজকে আপনি আমাকে যে প্রশ্ন করেছেন সেটি উঠতেই পারে যে বিএনপি কি তাহলে আমেরিকার নিষেধাজ্ঞা, মানে আপনার প্রশ্নটা আমি আরো একেবারে খোলাসা করে দিচ্ছি, আমেরিকার নিষেধাজ্ঞা কিংবা অর্থনৈতিক মন্দা কিংবা অতিরিক্ত মূল্যস্ফীতি কিংবা রিজার্ভ ক্রাইসিস, অর্থাৎ সার্বিকভাবে অর্থনৈতিক যেই একটা সংকটের মধ্যে বাংলাদেশ যাচ্ছে সেই দিকে তাকিয়ে আছে কিনা। আমি বিএনপির একজন ক্ষুদ্র কর্মী হিসেবে খুব স্পষ্টভাবে উত্তর দিতে চাই, না। ক্লিয়ার, লাউড অ্যান্ড ক্লিয়ার, না। আমরা কোনো দৈব শক্তি, আমরা কোনো বিদেশি শক্তি, আমরা কোনো অঘটনের দিকে তাকিয়ে নেই। হ্যাঁ, আমরা লড়াই করছি, গত 17 বছর ধরে আমরা লড়াই করছি। এই লড়াইয়ে আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে 76 বছর বয়সে কারাগারে যেতে হয়েছে, মিথ্যা মামলার মুখোমুখি হতে হয়েছে, মাসের পর মাস হাসপাতালে থাকতে হয়েছে। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান দেশে আসতে পারেন না, তার বক্তব্য কোথাও প্রচারিত হতে পারে না। আমাদের মহাসচিব কারাগারে, আমাদের 27,000 নেতাকর্মীকে 28 অক্টোবরের পর কারাগারে যেতে হয়েছে।
ব্যারিস্টার ফারহানা,
জি
ব্যারিস্টার ফারহানা, এই পর্যায়ে মানে আপনি নিশ্চয়ই কন্টিনিউ করবেন, আমি শুধু কয়েকটা বিষয় একটু পরিষ্কার হতে চাই। যেমন আপনি প্রথমে বলেছেন যে এটি একদলীয় শাসন ব্যবস্থা প্রচলিত হয়েছে বাংলাদেশে। এখন বাংলাদেশ এমন একটা দেশ, মোটামুটিভাবে গণতন্ত্র আসার পরে বাংলাদেশে একটা দুইটা দল থাকে, একটার নাম বিএনপি, একটা নাম আওয়ামী লীগ। এখন বিএনপি নির্বাচনে অংশ না করলে তো প্র্যাকটিক্যালি এটা একদলীয় শাসন ব্যবস্থায় পরিণত হবে। এটার জন্য আপনারা যতখানি মানে কাকে দায় দিচ্ছেন এটা বুঝতে পারতেছি না, যে বিএনপি তো নির্বাচনে অংশগ্রহণ করে না, এটা একদলীয় হবে না, আওয়ামী লীগ আরেকটা দল কই পাবে? চেষ্টা করছে জাতীয় পার্টির দল বানাইতে, চেষ্টা করছে জাসদকে দল বানাইতে, পারে নাই তো এখন কি করবে? একদলীয় তো হবে। বেশ,
খালেদ ভাই, এই প্রশ্নটা আপনি ডক্টর মঈন খানকেও বোধহয় করেছিলেন আপনি যখন ঢাকায় এসেছিলেন, আমি আপনার ইন্টারভিউটা দেখেছি।
জি
হ্যাঁ, তো উনিও যে উত্তর দিয়েছে আমিও হয়তো একই কথা বলবো, হয়তো আমার কথার প্রেজেন্টেশনটা একটু ভিন্ন হবে।
জি,
সত্যি কি আপনি বিশ্বাস করেন নির্বাচনে যাওয়ার মতন পরিস্থিতি বিএনপির সামনে ছিল? এক। দুই হচ্ছে 28শে অক্টোবর যে ঘটনাগুলো ঘটানো হয়েছে, জাজেস কমপ্লেক্সে হামলা, পুলিশ সদস্যকে নিহত পিটিয়ে মারা, তারপরে আপনার গাড়িতে আগুন দেয়া, বাসে আগুন দেয়া, যেই ঘটনাগুলো পরপর পরপর ঘটিয়েছে এবং তার সূত্র ধরে বিএনপির মহাসচিব সহ যেভাবে নেতাকর্মীদের কারাগারে নেওয়া হয়েছে, সত্যি কি পরিবেশ ছিল? এই ঠিক এই জায়গাটিতে আপনি যে প্রশ্নটি করবেন সেটা হচ্ছে, যদি এই ঘটনা না ঘটাতো তাহলে কি বিএনপি নির্বাচনে যেত?
হুম, right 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 right.
Am I right? আপনি নিশ্চয়ই এই প্রশ্নটি করবেন। হ্যাঁ, বিএনপি কি তাহলে নির্বাচনে যেত কিনা, এটা একটা বড় প্রশ্ন। এটা আমরা সিদ্ধান্ত নিতে পারতাম, আমাদের সেই সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দেয়া হয়নি, কারণ আওয়ামী লীগের ভয় ছিল।
Barrister Farhana, আপনার অনুমতি নিয়ে, আপনি তো আমার প্রশ্নগুলিও জানেন, আপনি তো আমার প্রশ্নগুলিও জানেন, সেজন্য আপনি জানেন তারপরেও করতেছি আর কি। ধরা যাক আমার রিডিং হচ্ছে 28 অক্টোবর এই ঘটনা ঘটেছে বলে বিএনপি বলতে পারলো 28 অক্টোবরের পরে আমাদের পক্ষে নির্বাচনে যাওয়া সম্ভব না। কিন্তু আমি যদি বলি এর এক বছর আগে থেকে বিএনপি এতগুলি সফল আন্দোলন করলো, একবারের জন্য তো নির্বাচনের ঘোষণা দিল না। 28 অক্টোবরের আগে জুলাইতে এত বড় একটা সমাবেশ করেছে, সে সময় তো নির্বাচনের কথা বলে নাই। আমি কেমনে জানি যে 28 অক্টোবরে কিছু না ঘটলে ওরা 29 নভেম্বর পর্যন্ত ওয়েট করতো কিনা, আপনারা আবার 22 জানুয়ারি পর্যন্ত ওয়েট করতেন কিনা এরকম একটা ঘটনা ঘটার জন্য, তারপর আপনারা ঘোষণা দিতে নির্বাচনে যাব না।
কারণ ব্যাপারটা তো আপনারা তো নির্বাচনে যাবেন এরকম কোনো, জি প্লিজ তাহলে বলেন।
সেই ব্যাখ্যাটাই তো আমি আপনাকে দিচ্ছি। আমি প্রশ্ন বুঝেছি,
জি জি জি
সেই ব্যাখ্যাটাই আমি আপনাকে দিচ্ছি। আমি যদি 1.5 বছর আগে ঘোষণা করতাম যে আমি এই সরকারের অধীনে নির্বাচন করব, আমার কি রাজনীতি থাকতো? আমার নেতাকর্মীরা কি যেই স্পিরিট নিয়ে তারা মাঠে ছিল সেটা তারা থাকতো? থাকতো না। এবং আমরা রাজনীতিতে সিদ্ধান্ত নেওয়া তো লাস্ট মোমেন্টেও সিদ্ধান্ত নেওয়া যায়। 2018 সালে কি আমরা শেষ মুহূর্তে সিদ্ধান্ত নেই নাই? আমি এটা আপনাকে বলছি না যে আমরা নির্বাচনে যেতাম, আমি আপনাকে এটা বলছি না যে আমরা অবশ্যই, আমি জানি আমি নির্বাচনে যেতাম, no, I am not saying that. আমি বলছি আমাদের ওই জায়গাটাই রাখা হয় নাই, ওই সিদ্ধান্ত নেয়ার, ওই আলোচনা করার ওই পরিবেশটাই রাখা হয় নাই। এবং যে কথাটি আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার সাবেক কৃষিমন্ত্রী বলেছেন, তারপরে তো আসলে আর কোনো কথাই থাকে না। জেলে নিয়ে আমাদের সিনিয়র নেতাদের চাপ দেওয়া হয়েছে যাতে তারা নির্বাচনে অংশ নেয়, তাদেরকে এক রাতে জামিন দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে, তাদেরকে সংসদ সদস্য হবার প্রলোভন দেখানো হয়েছে, হয়তো আরো কিছু করবার প্রলোভনও দেখানো হয়েছে, কিন্তু তাদেরকে তো টলানো যায়নি। সুতরাং আওয়ামী লীগের প্ল্যান কি ছিল সেটা তো খুব স্পষ্ট হয়ে যায় নির্বাচনের আশপাশের ঘটনাগুলো যদি আপনারা একটু বিবেচনায় নেন। এবং আরেকটা কথা না বললেই না, 2018 সালে স্বয়ং প্রধানমন্ত্রী, যাকে আপনি বলছেন এক মে অদ্বিতীয়, সত্যিই তাই, তিনি নিজে ওয়াদা করেছিলেন বিরোধী দলের নেতাকর্মীদের, নেতাদের সঙ্গে বসে যে আমি বঙ্গবন্ধু কন্যা, আমার উপর আস্থা রাখেন, আমি নির্বাচন সুষ্ঠু করব। এমনই সুষ্ঠু নির্বাচন হয়েছিল যে বিএনপি সেখানে 6টি আসন পায়। আমি একটু দেখছিলাম যে অতীতে বিএনপির আসনের অবস্থা কি।
হুম
91 সালে আপনারা নিশ্চয়ই জানেন 140টা, যেখানে আওয়ামী লীগ 88টা। 96 সালে বিএনপি 116টা, যেখানে আওয়ামী লীগ 146টা। তারপরে আপনার 2001 সালে একটু 2/3 মেজরিটি নিয়েছিল, আওয়ামী লীগ পেয়েছিল 62টা।
রাইট।
এগুলো আমরা জানি। সেই বিএনপি যখন 6টি আসন পায় এবং 2009 সালে 30টা আসন পেয়েছিল বিএনপি, আওয়ামী লীগ পেয়েছিল 230টা আসন।
2008 সালে।
তো এই নির্বাচনে যখন 6টি আসন পায়, তখন আমরা দেখি প্রধানমন্ত্রী আপ্রাণ চেষ্টা করছেন ব্যাখ্যা করার বিএনপির এই অবস্থা কেন হলো। আমরা দেখলাম যখন টিআইবি, আমি একটু শেষ করি, আমরা দেখলাম যখন টিআইবি তাদের রিপোর্ট দিল দৈব চয়নের ভিত্তিতে 50টি আসনের 33টি আসনেই বা 66% আসনেই রাতে ভোট হয়েছে, এবং আরো ভয়ঙ্কর যেটা 48টি আসন বা 94% আসনে কোনো না কোনো অনিয়ম হয়েছে, সেটার জবাবে সরকারি দলকে কোনো রকম কোনো টু আওয়াজ আমরা করতে শুনলাম না।
না ঠিক, জি ওকে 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 না না ব্যারিস্টার ফারহানা, আপনি এই কথাগুলি তো খুব চমৎকার করে, না না খুব চমৎকার করে গুছিয়ে বলেছেন।
যখন সো ওই স্মৃতি মাথায় নিয়ে তো আসলে আমরা কিভাবে যাই যে আওয়ামী লীগের একটা অপরাজনীতি এবং অপকৌশল যদি থেকে থাকে, বাংলাদেশের 17 কোটি মানুষই সেটার শিকার হয়েছে।
ওকে,
এবং আওয়ামী লীগ যদি মনে করে থাকে যে এই ধরনের কৌশল তাদেরকে বিপদমুক্ত রাখবে, তাহলে তারা খুবই ভুল করবে।
আপনাকে অনেক ধন্যবাদ।
এইটা তাদের জন্য বিপদ ডেকে নিয়ে আসছে।
আপনাকে অনেক ধন্যবাদ। আমি